জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। সকল বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সকলের শ্রীচরণে আমি আমার শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আমি মাধুর্য বিশ্বাস, আমি শ্রী শ্রী জগন্নাথ গুরুকুল বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আবারও সকলের শ্রীচরণের প্রণাম জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তমেন চরাচরं তৎপদं দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায়তি নমঃ। অথ শ্রীমদ্ ভগবদ্গীতার মঙ্গলা ধ্যানম। মূকं করতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চল্লিশ এবং একচল্লিশ নং শ্লোক। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অর্জুন উবাচ অধর্মায় বিভবাৎ কৃষ্ণ প্রদূষন্তি কুলশ্রিয়া শিশু দুষ্টা সুবাষ্ণেয়া জায়তে বর্ণসংকরঃ। অর্থাৎ কুল অধর্মে অভিভূত হইলে কুলশ্রীগণ ব্যভিচারী হয়। হে বাষ্ণেয়, কুলনারীগণ ব্যভিচারী হইলে বর্ণ সংকর জন্মে। শঙ্করানরমাধবম কায়েবা কুলং ঘ্রাণं কুলস্য চ পতন্তি পিতরাহিষं লুপ্তপিণ্ডা উদাক্রিয়া। অর্থাৎ বর্ণসংকর কুলনাশকারীদের এবং কুলের নরকের কারণ হয়। ইহাতে শ্রাদ্ধ তর্পণাদি ক্রিয়া লোপ হওয়াতে পিতৃপুরুষ নরকে পতিত হয়, অর্থাৎ তারা সদ্গতি প্রাপ্ত হন না। শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বিনাত্রয়ে পরানন্দ তদ্বার্থজ্ঞানমঞ্জরি। ওম সর্বেষাং মঙ্গল ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। আমার পাঠে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গীতা, জয় ভক্তমণ্ডলী, সকলকে শুভ প্রণাম।
একটা জোরে করতালি হবে, কারণ হচ্ছে গীতায় সেই স্টেজে উঠে আমাদের যা নিয়মটা ছিল সে নিয়মের প্রথম দুটি সে পালন করেছে। স্টেজে এসে ভগবানকে প্রণাম এবং দর্শককে প্রণাম। দর্শক মানে ভক্ত, এই বিচারক মণ্ডলী সহ উপস্থিত ভক্তদেরকে প্রণাম করেছে। এই যে প্রথম স্টেজটা সে সুন্দরভাবে করেছে, এই জন্য একটি করতালি দেবেন সবাই ওকে। এবার মাধুর্যকে নিয়ে আমি আমাদের বিচারক মণ্ডলীর অন্যতম সদস্য দেবদাস দার কাছে আমি যাচ্ছি। আসুন, আপনি মাধুর্যর জন্য কিছু বলুন।
জয় জগন্নাথ। মাধুর্য বিশ্বাস, এক কথায় যদি বলতে যাই, আমার দৃষ্টিকোণ থেকে আমি এতটুকু ভুল আমি দেখছি না। আমার সব কিছু মিলিয়ে তোমার এখানে এসে মঞ্চে উঠে যেটা যেটা করার দরকার তুমি সেটা সেটা করেছো, সংক্ষিপ্ত আকারে যতটুকু করার দরকার সেটা করেছো। সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। তবে তোমার মতন আমি চাই যে একজনকে দেখে আর একজন এভাবেই যাতে আমাদের এটা ধর্মটাকে টেনে আরও অগ্রসর হয়ে যেতে পারে। আর তোমাদের ভিতরে যে এত কিছু ভগবান কৃপা করেছেন, যা কল্পনাবিহীন, যেটা একদিন আমরাও চিন্তা করতে পারিনি। আমাদের এই বয়সে আমাদের এত কিছু করা কোনোদিনও সম্ভব হয়নি। এখনও যে আমরা বলতে পারি যে এখন আমরা মনে হয় এত কিছু যদি আমরা বলতে পারবো না। জয় জগন্নাথ। তোমার এটা খুব ভালো লাগছে, তোমাকে ধন্যবাদ জগন্নাথের পক্ষ থেকে। আজকের তুমি এই যে জগন্নাথ মন্দির পরিচালনা কমিটির উদ্যোগে আমাদের যে গুরুকুল প্রতিষ্ঠানটা আছে, আমি সেই সাথে প্রথমত আমি ধন্যবাদ জানাবো জগন্নাথ মন্দির পরিচালনা কমিটি, ইভেন জগন্নাথ মন্দির পরিচালনা কমিটির সাথে যে তারা এই আজকের গুরুকুল প্রতিষ্ঠানটাকে যারা ধরে রাখছে, তোমাদেরকে এতটুক দূরে নিয়ে আসছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো। তারা যে এত সুন্দরভাবে একটা দেবী আজকের এই মঞ্চে উপস্থিত করতে পেরেছে, এজন্য জগন্নাথ মন্দির পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দদেরকে এবং গুরুকুল বিদ্যালয়ের সমস্ত শিক্ষক বৃন্দদেরকে আমি ধন্যবাদ আমার পক্ষ থেকে না, আমি জগন্নাথের পক্ষ থেকে আমি তাদেরকেও বলবো, জগন্নাথ মন্দির পরিচালনা কমিটি তারা যেভাবে উদ্যোগটা নিয়েছে তাদেরকে জগন্নাথ তাদের সেই জগন্নাথের শ্রীচরণে তাদেরকে স্থান করে দিক এবং গুরুকুল বিদ্যালয়ের সমস্ত শিক্ষকদেরকেও সেই জগন্নাথের সহায় হয়ে তাদেরকে যেন আরও সাহস এবং উদ্দীপনা দেয়, তোমাদের মতো যেন প্রতি বছরই প্রতিদিনই যেন একটা দেবী তৈরি তারা করতে পারে। ভগবান তাদেরকে কৃপা করুক। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।